আল্লাহ রাব্বুল আলামিন বলছেন নিসাউকুম হারসুল লাকুম। আল্লাহ বলছেন যে আমি মেয়েরাকে উর্বর জমি করে দিয়ে পাঠিয়েছি। এই আলোচনাটা আমি একটা মসজিদে আলোচনা করছিলাম, আপনাদের এলাকাতে মনে আছে, এই জন্য আজকেও আমি করছি যে নিসাউকুম হারসুল লাকুম মানে পৃথিবীতে যতগুলো আল্লাহ জমিন দিয়ে পাঠিয়েছেন, যতগুলো আল্লাহ তাআলা জমিন দিয়ে পাঠিয়েছেন, এই জমি উর্বর জমি যতগুলো আছে তার মধ্যে সবচাইতে উর্বর জমি ওটাই হলো মহিলা। কি? আর একটু জোরে বলেন, মহিলা। আর দেখেন, এ মহিলা মহিলা ছাড়া কিন্তু কোনো উপায় নাই। যদি উপায় হতো তাহলে হযরত আদম আলাইহিস সালামকে সৃষ্টি করলেন, সৃষ্টি করার পরে উনি জান্নাতি ছিলেন। দেখেন একে আল্লাহ কত আকর্ষণ দিয়েছেন যে ওটা ছাড়া জান্নাতেও ভালো লাগেনি। কথা বলেন তো ঠিক না ঠিক? মনের অবস্থা আল্লাহ তাআলা বুঝতে পেরেছেন, দিয়ে তখন একজন মহিলাকে সৃষ্টি করেছেন। মহিলার নাম কি? হযরতে আদম আলাইহিস সালামের বিবির নাম হচ্ছে মা হাওয়া আলাইহিস সালাম। তো আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহান নাসু ইন্না খালাকনাকুম মিন যাকারিন ওয়া উনসা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে মানব জাতি, আমি আল্লাহ রাব্বুল আলামিন বিশাল পৃথিবীর মধ্যে দুইটা জাত তৈরি করলাম। একটা জাত হলো নারী জাতি আর একটা জাত হলো পুরুষ জাতি। তাহলে কয়টা জাতি? কিন্তু আমাদের বাংলাদেশে নারী পুরুষটা জাতি বুঝাই না। এটা মনে করেন যে আমরা বাঙালি, অনেকে বলে যে বাঙালি জাতি। বাঙাল কোনো জাত নয়, জাত নয়। বাঙাল যদি জাত হতো তাহলে আরব একটা দেশের নাম, ভারত একটা দেশের নাম, ইরাক একটা দেশের নাম, ইরান একটা দেশের নাম, পাকিস্তান একটা দেশের নাম। তাহলে ইরাক জাতি হতো, ইরান জাতি হতো, ভারত জাতি হতো। এগুলো আসলে জাতি নয়। আল্লাহ রাব্বুল আলামিন দুটা জাত তৈরি করেছেন, একটা জাত হলো নারী আর একটা পুরুষ। ঠিক না বেঠিক? একটু জোরে বলেন, ঠিক না বেঠিক? এজন্য কবি বলেন, জোড়া সৃষ্টি করেছ সবার, তাই তো সুন্দর ধারা, একের লাগি অপরজনে হয়ে মাতুয়ারা। জোড়া সৃষ্টি করেছ সবার, তাই তো সুন্দর ধারা, একের লাগি অপরজনে হয়ে মাতুয়ারা। আল্লাহ রাব্বুল আলামিন দুটা জাত তৈরি করেছেন, এই জাতের মধ্যে এত মহব্বত দিয়ে দিয়েছেন, ভালোবাসা দিয়ে দিয়েছেন। নারী পুরুষের কত ভালো মহব্বত, এটা নারীর মধ্যে কি আছে, নারীর মধ্যে কি আছে, এটা নারীরা জানে না, নারীরা জানে না, নারীরা জানে না। আর না পুরুষের মধ্যে কি আছে, এটা পুরুষে জানে না, পুরুষে জানে না। পুরুষের মধ্যে কি মধু আছে এটা জানে কে? কে? নারী জানে। আর নারীর মধ্যে কি আছে এটা জানে কে? পুরুষে। এই যে এক একজন, আমি আগে বলেছি, জোড়া সৃষ্টি করেছে সবার, এই তো সুন্দর ধারা, একের লাগি অপরজনে হয়ে মাতোয়ারা। মানে এই যে প্রেম প্রীতি ভালোবাসা, কত মহব্বত দিয়েছেন, কে দিয়েছেন বলেন তো? আল্লাহ দিয়েছেন। এ দুটা যদি মহব্বত না থাকতো তাহলে কিন্তু দুনিয়া চলতো না, দুনিয়া চলতো না। এই যে দুনিয়া চালাবে আল্লাহ রাব্বুল আলামিন, এই জন্য জোড়া সৃষ্টি করে দিয়েছেন। তো আজকে যেটা যেটা আলোচনা করছি, আলোচনাটা হলো মহিলা, এদের সম্মান আল্লাহ বেশি দিয়েছেন না কম দিয়েছেন? পুরুষের বেশি, মানে পুরুষের বেশি আল্লাহ সম্মান দিয়েছেন না মহিলার? মহিলার বেশি দিয়েছেন। আপনারা বলেন তো, ঈমান পুরুষের বেশি না মহিলার বেশি? মহিলারই বেশি ঈমান। ঈমান মানে হলো বিশ্বাস। ঈমান মানে কি? বিশ্বাস। এ বিশ্বাসটা পুরুষের চাইতে মহিলার ঘে বেশি। নাহলে পরে দেখবেন আপনি, আমি উদাহরণ দিয়ে থাকি, একটা মেয়ে আপনাকে ডেকেছেন বিয়ে, আপনার সাথে উনি বিয়ে পুষবেন, আর এই পুরুষেরা মেয়েটাকে বিয়ে করবে। মনে করেন যে সিলেটের একটা মহিলা বলেছে যে ভাইয়া আপনি আসেন, আমার বাবার চল্লিশ বিঘা জমি আছে, আমার বাবা এটা চাকরি করে, এরকম বাড়ি, আপনি আসেন, আপনার সঙ্গে আমি বিয়ে পুষব। আপনি চলে গেলেন, লোভে কিন্তু আপনি গেলেন। যাওয়ার পরে দেখছেন যে বাড়ি ঘর তেমন ভালো নয়, খবর নিয়ে দেখবেন যে জমি জায়গা ভালো নয়, মেয়েটা একটু মলা। এবার আপনারা জোর গলায় বলেন তো, থাকবে না ঘুরে পালিয়ে আসবে?
দেখেন এই ছেলেটার কথা বের হচ্ছে, কিন্তু যার বের হওয়ার কথা তাদের বের হয় না। একটু জোরে বলে তো, থাকবে না পালিয়ে আসবে? ঠিক ওরকমই একটা মেয়ে, হ্যাঁ থাকে, ঠিক এতক্ষণে এতক্ষণে মুখ কান খুলেছে, থাকে, ও কি করতে ওখানে থাকবে, কিছু নাই তো। আর দেখেন ঠিক ওইভাবেই একটা মেয়েকে আপনি ডেকেছেন যে আসো আমি চাকরি করি, আমার বাবা চাকরি করে, আমাদের এতখানি জমি জায়গা আছে, দিয়ে মেয়েটা কিন্তু চলে আসবে। আসার পরে এসে দেখবে কি যে ছেলেটা মোটামুটি চলতি, কিন্তু তাদের জমি জায়গা নাই, বাড়ি ঘর তেমন নাই, ও এসে থাকবে না পালাবে? যে না পালাবে না। এবার আসবে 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 আসবে, আসার পরে বলবে ভাইয়া রে, আল্লাহ নামের কসম করে বলি, আমার মা বাবা দুনিয়ার আমি সব কিছু ছেড়ে দিয়েছি, একমাত্র আপনার জন্য এসেছি। যতদিন পর্যন্ত বেঁচে থাকবো ততদিন পর্যন্ত আপনার পায়ে আমাকে ঠাঁই দিয়ে দিবেন। এখান থেকে যাতে জীবনটা ক্ষয় করে দিতে পারি, খবরদার খবরদার আপনি আমাকে লাথি মেরে তাড়িয়ে দিবেন না। কথা বলেন ঠিক না বেঠিক? তাহলে পরে বিশ্বাস, তাহলে মেয়েদের বিশ্বাস কম না বেশি? এবার দেখেন আল্লাহ রাব্বুল আলামিন এই দুনিয়ায়, এই দুনিয়ার মধ্যে কত বড় বড় জমি, পৃথিবীর যতগুলো জমি রয়েছে, এই জমিতে যে ফসলগুলো হয় ওই জমির ফসলগুলো হলো আম, জাম, কাঁঠাল, লিচু, কলা, কুসুর, ধান, গম, মুসুর। কথা বলেন ঠিক না বেঠিক? এ জমির যতগুলো ফসল রয়েছে সমস্ত ফসলগুলো যদি বিক্রি করে দেন, একবার বলেন তো জান্নাতের একটা জানালা কিনা পাওয়া যাবে নাকি? পাওয়া যাবে নাকি? পাওয়া যাবে না। আর মা নামক এই দুনিয়ায় মা নামক জমি আমার আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়াতে সৃষ্টি করেছেন। ওই জমিটার নাম হলো উর্বর জমি। উর্বর জমি, এত উর্বর জমি ফসল তৈরি হয়। ওই জমির ফসলের নাম হলো একজন কোরআনের হাফেজ, এই জমিনের ফসলের নাম হলো একজন আলিম, এই জমিনের ফসলের নাম হলো একটা ডাক্তার, মাস্টার, ওসি, ডিসি। আল্লাহ রাব্বুল আলামিনের নবী বলেন, এই পৃথিবীর মধ্যে যতগুলো বান্দা রয়েছে এর মধ্যে একজন যদি আলেম দুনিয়াতে হক্কানি আলেম হয়ে যায়, তাহলে ওই আলেমের বিনিময়ে আমার আল্লাহ একটা নয়, দুইটা নয়, দশ দশ জন ব্যক্তিকে আল্লাহর জান্নাত নিয়ে যাওয়ার ক্ষমতা দান করে দিবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে শুধু এটা নয়, বিশ্বনবী জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ, জোরে বলি, আর একটু জোরে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ রাব্বুল আলামিনের নবী বলেন, ওরে আমার সাহাবীরা রে, তোমাদের সামনে যখন তোমাদের সামনে যখন আমি নবীর নামটা উচ্চারণ করা হয়, ওই নাম শোনার পরে যেই বান্দা দুরুদ না পড়লো দুরুদ না পড়লো, আমার আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে তার উপরে গজব অবতীর্ণ হলো। এই জন্য যখন মুহাম্মদ শুনবেন তখন বলতে হবে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাহলে আল্লাহ রাব্বুল আলামিনের নবী বিশ্ব নবী যে জমির মধ্যে থেকে এসেছেন, ওই জমিটার নাম হলো মা। আর মা নামক জমি থেকে যে ফসলটা বের হয়েছে ওনার নাম মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাহলে আল্লাহ রাব্বুল আলামিনের নবী শুধু জান্নাতি নয়, শুধু জান্নাতি নয়, শুধু জান্নাতি নয়, ওনার অনুমতি ওনার সুপারিশ ছাড়া আল্লাহর একটাও বান্দা জান্নাতে যেতে পারবে না। কথা বলেন ঠিক না বেঠিক? তাহলে পরে উর্বর জমি, এই জমিতে যে ফসলগুলো হয়, এই ফসলগুলো আমার আল্লাহ রাব্বুল আলামিনের জান্নাতে যাবে। এই জান্নাতে যাবে আল্লাহর বান্দারা। তাহলে দুনিয়ায় যে কোরআনের হাফেজগুলো হলো, কোরআনের হাফেজগুলো হলো যে জমিনের ফসল, ওই জমিটার নাম হলো মা, ওই জমিটার নাম হলো মা। আর মা নামক জমি থেকে যে কোরআনের হাফেজগুলো বের হলো, ওরা দুনিয়ায় মানুষ হিসাবে জন্মগ্রহণ করলো। এই জন্মগ্রহণ করার পরে হাফেজ যদি তৈরি করতে হয়, তাহলে কিন্তু মাদ্রাসার লাইনে পড়ার দরকার আছে না নাই? আছে, আছে, আছে। তাহলে মাদ্রাসার লাইন, এবার দেখেন আপনাদের কত সুন্দর মাদ্রাসা খোলা হয়েছে। এই মাদ্রাসায় যদি লেখাপড়া করা যায়, তাহলে পরে একজন হাফেজ হবে, একজন আলেম হবে। আর আলেম যখন হয়ে যাবে, হাফেজ যখন হয়ে যাবে, তখন আমার আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের দিন বান্দাকে ডাক দেয়া বলবেন, বান্দারে তোমরা কারা? ওগো আল্লাহ, আমরা দুনিয়ায় কোরআনের হাফেজ ছিলাম। আল্লাহ বলে, ও হাফেজ তোমরা একটা করে আমার আয়াতগুলো তোমরা তেলাওয়াত করো, আর একটা করে জান্নাতের তালা বে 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 চলে যাও। আল্লাহ রাব্বুল আলামিনের এই কোরআনের হাফিজগুলো আল্লাহর বান্দাগুলো আয়াত তেলাওয়াত করবে, আল্লাহর জান্নাতে চলে যাবে। আল্লাহ জান্নাতে যাওয়ার পরে এদের মন যখন খারাপ দেখবে, আল্লাহ বলবেন কি ব্যাপার, এত সুন্দর জান্নাতের বাগানে তোমাদের মন কেন খারাপ রে বান্দা? বান্দা বলবেন, ও আল্লাহ, এই জন্য খারাপ, আমাদের মা বাবা গুলোকে দেখতে পাই না গো আল্লাহ, ওদেরকে না নিলে আমাদেরকে মন আমার মনে শান্তি নাই। আল্লাহ বলবে না, আয় বান্দারে, আমি আল্লাহ রাব্বুল আলামিন অনুমতি দিয়ে দিলাম এই কোরআনের খাতিরে, এই কোরআনের খাতিরে আমি আল্লাহ তোমাকে ক্ষমতা দিয়ে দিলাম রে বান্দা, দশ জন ব্যক্তিকে আমি আল্লাহর জান্নাতে নিয়ে চলে যাবে। জোরে বলেন সুবহানাল্লাহ, লিল্লাহি তাকবীর।